All Creative বিডির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল একটা বড়সড় গুড মেসেজ নিয়ে চলে আসলাম। তা হলো ইম্পেরিয়াল হাসপাতাল। এটি কিন্তু চট্টগ্রামের একটা খুব সুনামধন্য হাসপাতাল। এটা বিশাল বড় মাপের হাসপাতাল। এখানে মানে অনেক বড়সড় এক কথা, ভিআইপি লোকজন যারা তাদেরই হাসপাতাল। এই হাসপাতালটা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে একটা বড় মাপের আবেদন মানে নিয়োগ প্রকাশ করছে। এখানে জাস্ট আপনি ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এইটা হলো সে আমাদের কাঙ্ক্ষিত নিয়োগ। আমি এটা নিয়ে এখন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি নতুন নতুন সার্কুলার সংক্রান্ত যে কোনো আপডেট মেসেজ পেতে চান এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বিনিময়ে আপনারা যে কোনো সার্কুলারে আপডেট মেসেজ পেয়ে থাকবেন। তো চলুন আমরা সরাসরি সার্কুলারটি নিয়ে ডিসকাস করি। বন্ধুরা, আমি এই সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি জাস্ট একটা কথা একটু বলি, তা হলো যে এই হাসপাতালে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দেয় স্টাফদের, এটা কিন্তু অনেক বড় মাপের সুযোগ সুবিধা। এক কথা ভিআইপি ক্যাটাগরির মানে সুযোগ সুবিধা, আপনাকে সার্ভিসও দিতে হবে ভিআইপি এবং আপনার ফ্যাসিলিটি পাবেন ভিআইপি ফ্যাসিলিটি। সো যেহেতু খুব নগণ্য, মানে একদম অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে যেহেতু এখানে একটা নিয়োগ, এ ধরনের এটা কিন্তু খুব বড়সড় একটা মানে অপরচুনিটি যারা জব খুঁজতেছেন তাদের জন্য। আমি পার্সোনালি সাজেস্ট করবো যে এখানে আপনারা ডেফিনেটলি আবেদন করবেন। যদি একবার ঢুকতে পারেন তবেই বুঝতে পারবেন যে আসলে এটা কত বড় আপনার জন্য একটা কাজ হয়েছে আর কি। ওকে, তো যাই হোক, এখানে দেখুন যারা লিখছে তা হলো যে চট্টগ্রামস্থ ইম্পেরিয়াল হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে তারা দরখাস্তের আহ্বান করতেছে। তো এক নম্বর আছে কুক। এখানে মাত্র অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জাস্ট খাবার দাবার প্রস্তুতির উপর আপনার ই থাকতে হবে। কুকের হেল্পার, তো হেল্পার তো বুঝতে পারছেন এটা তেমন ই না, জাস্ট অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ওকে, আর বয়স তেইশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। এরপর আছে ওয়েটার, এখানে এসএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, জাস্ট বিশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। দেন স্টুয়ার্ড, এখানে আছে অষ্টম শ্রেণী পাশে। তো জাস্ট ব্যাপারগুলো জাস্ট বুঝতে পারছেন যে স্টুয়ার্ডের কাজটা কি। Then supervisor hygienic and environmental, তো সুপারভাইজারি করার যাদের একটা তাদের যোগ্যতা আছে আর কি। ওকে, যা এইচএসসি পাশ করলে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং হাসপাতাল, পাঁচতারকা হোটেলে কাজ কাজ যারা করছেন আর কি, তার জন্য এটা সবচেয়ে বেটার একটা অপরচুনিটি। দেন আছে লিফট অপারেটর, অর্থাৎ লিফট অপারেটর বলতে যারা লিফটে দেখাশোনা করে আর কি। তো এখানে এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটা কথা বলাই ভালো, তাহলে এখানে ক্যাটাগরি দেখুন ছয়টা, ছয়টা ক্যাটাগরিতে এমন না যে ছয়জন লোক নিয়োগ করবে, এখানে কিন্তু অসংখ্য লোক নিয়োগ করবে, বেশ কিছু লোক নিয়োগ করবে। সো আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আবেদনটা করতে মোটেও ভুল করবেন না। তো এখানে দুইভাবে আপনি আবেদন করতে পারবেন। এক হলো দেখুন, আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় কাগজপত্র, যথাযথ দরখাস্ত, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সহ দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র সহ আগামী বিশ বারো দুই হাজার বিশ তারিখের ভিতরে উল্লেখিত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে।
বরাবর মানব সম্পদ বিভাগ, ইম্পেরিয়াল হাসপাতাল লিমিটেড, জাকির হোসেন রোড, পাহাড়তলি, চট্টগ্রাম। তো আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনে উল্লেখিত ঠিকানায় মেইল করতে পারেন। তো আপনি যেহেতু এখানে ই করবেন, মানে যেটা আসলে আমরা যদি কুরিয়ার টুরিয়ার পাঠাই কিংবা ডাকযোগে পাঠাই সেটা বলা যায় না কী হতে না হতে, কিন্তু বাট আপনি যদি মেইল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো টেনশন ফ্রি। সো that আমি পার্সোনালি রিকমেন্ডেড করবো আপনি মেইল করবেন, তাহলে আর কোনো এখানে সমস্যা থাকবে না। ওকে, তো যাই হোক, বাকি বিষয়গুলো আপনার একটু সার্কুলারটি নামায় পড়ে দেখেন, আমার বিশ্বাস সব কিছু ইজিলি বুঝবেন। আমি আবারও বলছি, এখানে আবেদন করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।